এই ভিডিওতে দেখতে পাবেন চিপস ফুটাতে হবে, চোখ বেঁধে ফোন খুঁজতে হবে, লক্ষ্য ভেদ করতে হবে এবং লাস্টে একটা মজার চ্যালেঞ্জ আছে, ওটা এখন নাই বলি। তাহলে শুরু করা যাক। 3 2 1। আস্তে আস্তে, হাতে টাতে কামড় দিও না ভাই। ফার্স্টে ফাটাতে পারলে প্লাস পয়েন্ট আছে। প্রথম হয়ে গেলেন ভাই সাইম বিজয়ী। সাখাওয়াত হেরে গেলা বেটা। সাইম ভাই, আলামিন ভাই, এখন তোমাদের করতে হবে এই ফোনটাকে গুলবৃত্তটা থেকে চোখ বেঁধে খুঁজে বের করতে হবে। 1 মিনিটে খুঁজে বের করতে হবে। চোখ বাঁধার পর চেক করা হয়েছিল আদৌ দেখতে পাই কিনা, দেখতে পায় না। Time start. তাড়াতাড়ি করো ভাই, তুমি, তোমার কাছে কিন্তু বেশি সময় নাই ভাই। 40 সেকেন্ডে পেয়ে গেল সাইম ফোনটা। দেখা যাক এখন আলামিন ভাইয়ের পালা। তাড়াতাড়ি করেন ভাই, হাতে কিন্তু সময় কম। হাই হাই ভাই আবার কি শুরু করে দিছে রে, পারলে আরো তাড়াতাড়ি করে, সময় নাই। ওই যে ওখানে, এখানে রেখে হেরে গেলেন ভাই। প্রথমে আলামিন ভাই ফার্স্ট হয়েছিল, এখন সাইম ফার্স্ট হয়েছে, যে কারণে আলামিন ভাই এখন হারলেও থার্ড স্টেপে থাকতে পারবে। এখন তাদের করতে হবে এখান থেকে এটা দিয়ে গাছটাকে লক্ষ্যভেদ করতে হবে। ওই চান্স কিন্তু 6টা, বুঝছো? সাবধানে ভাই। মিস, গুড গুড, আরে মিস, এটাও মিস, গুড। এখন তোমার পালা Saim. Miss, miss, good, miss, good, good. সমান সমান। কি করব? আপনিও 3টা, তুমিও 3টা। শেষ চ্যালেঞ্জ কি দুইজনই করবা? ওকে, আপনিও রাজি? আমরা এখন দোকানে যাচ্ছি। 2 টাকার একজন চা, একজন ঝালমুড়ি আনতে হবে। কে আগে যাবেন?
হে যাক।
ভাই দুইটার মুড়ি দেওয়া যাবে?
দুইটার মুড়ি?
হ্যাঁ,
দুইটার মুড়ি আছে বাংলাদেশ?
নাই, দেওয়া যাবে নাকি? দিবেন?
দুইটার মুড়ি তুমি কেমন?
যতটুকু হয় 2 টাকার।
ওই যে বড় দোকানে যান।
হবে না?
বড় দোকানে যান।
আমি পারছি না, আমি হেরে গেছি।
এখন সাইমের পালা, দেখা যাক কি হয়।
কাকা দুইটা চা হইব? হ্যাঁ কিতা কইছো? হ্যাঁ কইছি দুইটা চা হইব। দুইটা চা।
সাইম জিতে গেল শেষমেশ।